আঠারোশো সালের মাঝামাঝি সময়ে জার্মান অভিবাসী কসাইরা যুক্তরাষ্ট্রে বিভিন্ন ধরনের সসেজ বিক্রি করতে শুরু করেছিলেন, যার মধ্যে ছিল কিছু চিকন এবং লম্বা, যা ড্যাশনাট কুকুরের প্রজাতির মতো ছিল। তারা এগুলোকে ড্যাশনাট সসেজ বলতো। সময়ের সাথে সাথে এই শব্দটি পরিবর্তিত হয়ে হটডগ হয়ে যায়। এই ছিল সংক্ষিপ্ত বিবরণী। এবার চলুন বিস্তারিত গল্পে যাওয়া যাক। হটডগ মূলত জার্মানির ফ্র্যাঙ্কফুর্টের শহরের একটি সসেজ খাবার, যেখানে একে ড্যাশান্ড সসেজ বলা হতো। এই খাবারের ইতিহাস পনেরোশো শতক পর্যন্ত পুরনো। জার্মানি থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসীদের মাধ্যমে হটডগ যাত্রা শুরু করে। খুব দ্রুত এটি বিভিন্ন রাজ্যে জনপ্রিয় হয়ে ওঠে এবং নিউ ইয়র্ক সিটির একটি প্রধান খাদ্যে পরিণত হয়। অনেক স্ট্রিট ট্রাক এই সুস্বাদু খাবারটি বিক্রি করতে শুরু করেন, যেখানে স্প্লিট ওপেন বানসের সাথে ফ্লেভারিং কন্ডিমেন্টস এবং চিজ যোগ করা হতো। এর স্বাদ মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং এটি দ্রুতই বিশ্বের অন্যতম বিখ্যাত খাবার হয়ে ওঠে। জার্মানি উনিশশো এবং বিশ শতকে স্যাক্সিন, সাইলেসিয়া, আনহাল্ট এবং বাভারিয়াতে কুকুরের মাংস খাওয়ার প্রচলন ছিল। সেই সময়েও হটডগেও কখনো কখনো কুকুরের মাংস ব্যবহার করা হতো।